রোগীর মৃত্যুকে ঘিরে মঙ্গলবার সকালে তীব্র উত্তেজনা ছড়ালো কামারহাটির সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতের নাম প্রশান্ত কুমার সাউ। জানা গেছে, টিটাগড়ের প্রশান্ত কুমার সাউ সুগার ও জ্বর নিয়ে সোমবার রাতে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে ভর্তি হয়েছিলেন। অবস্থার অবনতি হওয়ায় তাকে কামারহাটির সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সকালে প্রশান্তবাবুকে সাগরদত্ত হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়েছিল। অভিযোগ, চিকিৎসার গাফিলতির জেরে মৃত্যু হয় তার। এই ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় কামারহাটির সাগরদত্ত হাসপাতালে। মৃতের আত্মীয় পরিজনরা হাসপাতালে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
बीएन बोस में भर्ती था, रात से भर्ती किए थे। भर्ती करने के बाद रात में बुखार ज़्यादा था, इसलिए ब्लड नहीं चढ़ा पाया। तो बोला कि ब्लड बुखार कम होगा तो ब्लड चढ़ाएंगे। उसके बाद जब बुखार ज़्यादा हो गया तो लोग बोला मेरे पास व्यवस्था नहीं, आप सागर दत्तो लेके चल जाइए। तो ब्लड वहीं पे रखा हुआ है। हम पेशेंट को सागर दत्तो रेफर कर दिया, सागर दत्तो लेके आए। 7:25 में सागर दत्तो रेफर लेके आए। पेशेंट को लाते ही इमरजेंसी में गए, वहाँ पर लोग देखने लगा। उसके बाद बोला टिकट करा के लाइए, टिकट करा के लाए। 7:40 से लेकर हर 5 मिनट 10 मिनट पर हम लोग बोल रहे हैं सर क्या ट्रीटमेंट हो रहा है? আচ্ছা ট্রিটমেন্ট হচ্ছে, আপনি চিন্তা করছেন কেন? ট্রিটমেন্ট কিচ্ছু হচ্ছে না, শুধু স্টেথোস্কোপ কানে লাগাচ্ছেন, বুকে লাগাচ্ছেন, দেখে আবার এসে বসে যাচ্ছেন। তো আমি স্যার এইটা কি হচ্ছে স্যার? শুধু
আপনার কি মনে হয় এটা গাফিলতির জন্যই আপনার পেশেন্ট মারা গিয়েছে?
না, জেনে শুনে পেশেন্টকে মারা হয়েছে।
জেনে শুনে?
জেনে শুনে। এটা শুধু মদ খেয়েছিল ডাক্তার, সে তো ডাক্তারের নাম বলতে পারছি না, কিন্তু কথাটা হচ্ছে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা উনি কি ট্রিটমেন্ট করলেন?
ডাক্তার কি মদ্যপ অবস্থায় ছিল?
শুধু ইসিজি একবার করলেন, সেটা রিপোর্ট জিজ্ঞেস করলাম কি রিপোর্টটা কি আছে, কিছু বলছেন না। দ্বিতীয়বার ইসিজি করলেন, বললেন স্যার রিপোর্টটা কি আছে, রিপোর্টটা কি আছে, কিছু বলছেন না। তৃতীয় রিপোর্টটা জিজ্ঞেস করলাম, তাতেও বলছেন কিছু বলছেন না। শুধু এইটাই। আমার বড় ছোট ভাই প্রশান্ত কুমার সাউ, প্রশান্ত কুমার সাউ।
প্রসাদ কুমার সাউ, কোথায় বাড়ি আপনাদের?
টিটাগড়।
টিটাগড় কোথায়?
টিটাগড় গাঙ্গুলি প্রেস।
গাঙ্গুলি।
হ্যাঁ।
কত বছর বয়স ওনার?
ওনার 49।
ওনাদের বক্তব্য হচ্ছে যে ডাক্তারবাবু যদি নাই পারেন তাহলে উনি কেন ওখানে ডিউটি করছেন? এবারে ডিউটি তো ডাক্তারবাবুদের, ইনি আমাদের এখানে ডিটেলমেন্টে আছেন ডিস্ট্রিক্ট থেকে, নৈহাটি থেকে ছিলেন, উনি এসছে ডিটেলমেন্টে এখানে ডিউটি করতে। আমাদের এখানকার রেগুলার ডাক্তারবাবু উনি নন, তো সিএমওইচ ডিটেলমেন্টে পাঠিয়েছেন। তো ফলে উনি গতকাল রাতে ডিউটি করছিলেন, এটা নাইট শিফটের কথা। তো এবারে নাইট শিফটে ডিউটি করেছেন, সারা রাত ডিউটি করেছেন, সকাল 8টা অবধি তখন আমার ডিউটি ছিল। আর সকাল 7:30টার দিকে বোধ হয় পেশেন্টটি এসে, 7:30, 7:45টার দিকে পেশেন্টটি এসেছে। তা সুতরাং যদি উনি অসুস্থই থাকতেন তাহলে তো সারা রাত ডিউটি করতে পারতেন না, বা উনি যদি মদ্যপও হতেন তাহলে সারা রাত ডিউটি করবেন কী করে? এগুলো সার্কামস্টান্সের সঙ্গে ঠিক মিলছে না। ফলে এবারে তারপরেও যদি যেহেতু একটা অভিযোগ এসছে, আমরা সাইকিয়াট্রিক যিনি আমাদের হেড অফ the department আছে ওনার কাছে পাঠিয়েছি, উনি এখন এই মুহূর্তে ওনাকে এক্সামিন করছেন, করে রিপোর্ট দিলে পরে আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্ট ঘটনাটা কী।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।